হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাধ্যমে। আজকে নিয়ে আসলাম শ্বশুর শাশুড়ি সম্পর্কে। আমি জানি না এতটুকু আমার আইডিয়া নাই, তবু চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো হচ্ছে শ্বশুর শাশুড়ি এমন একটা বিষয়, তারা কিন্তু ইচ্ছা করলে বাবা মার মতো হয়। বাবা মা যেরকম কেয়ার করে, ভালোবাসে, প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির কিন্তু উচিত যে তার বৌমাকে তার নিজের সন্তানের মতো দেখার জন্য। কারণ হচ্ছে কি, প্রতিটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ি যাওয়ার পরে কিন্তু তার কিন্তু নিজের বলতে কেউ থাকে না, নিজের স্বামী, শ্বশুর শাশুড়ি এবং আদারওয়াইজ অন্য কোনো আত্মীয় স্বজন যারাই থাকুক না কেন তারা থাকে আর কি। তো বাড়িতে যদি শ্বশুর শাশুড়ি ভালো না হয়, সে বাড়িতে কিন্তু টিকে থাকা অনেক মুশকিল। কারণ হচ্ছে প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির উচিত তার বৌমাকে নিজের সন্তানের মতো দেখার, সে কখনো অবহেলা না করা, যে সে পরের বাড়ির মেয়ে, সে আমার বাড়িতে আসছে, আমার তাকে দায়িত্ব নিয়ে তার ভালো মন্দ দেখা বা তার পাশে থাকা, এটা কিন্তু প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির প্রয়োজন, তাই না? অবশ্যই প্রয়োজন। তো হচ্ছে বৌমারও উচিত, মানে যে মেয়েটা বিয়ে হয়ে তার শ্বশুর বাড়িতে যাবে তারও উচিত তার যেমন তার বাবা মাকে ছেড়ে আসে তার বাবার বাড়ি থেকে, তখন শ্বশুর বাড়ি আসে, শ্বশুর বাড়ি আসার পরে কখনো শ্বশুর শাশুড়ি না ভেবে তার বাবা মা ভাবুক, বাবা মা ভেবে তার পাশে থাকুক, তার যত্ন করুক, তার ভালোবাসা অর্জন করুক। কারণ দুইটা মানুষই অপরিচিত থাকে, তার বৌমাও অপরিচিত থাকে, শাশুড়িও অপরিচিত থাকে, তাদের মধ্যে খাপ খাইয়ে নিতে একটু সময় লাগে, তাই না? অবশ্যই। কিন্তু হচ্ছে কারণ নতুন এলাকা, নতুন পরিবেশ, নতুন জীবন তাদের নতুনভাবে শুরু করে, তা আমাদের উচিত কি যে তাদের পাশে থাকা। তো আবার কিছু বিষয় আছে যে সবসময় শ্বশুর শাশুড়ি তার মানে বৌমার সব বিষয়ে হস্তক্ষেপ করা উচিত না, কারণ বর্তমান যুগের মেয়েরা এরকম বদ্ধ থাকতে পছন্দ করে না। তো প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির উচিত তার বৌমাকে স্বাধীনতা দেওয়া, যে তুমি তোমার মতো সব কিছু করো। আবার প্রত্যেকটা বৌমারও উচিত স্বাধীনতা দিবে বলেই যে সব কিছু একবারে মাথায় করে নিবে সেটা তো কিন্তু না। কিন্তু তাদের উচিত হচ্ছে যে তার বৌমা যাতে ভালো রাস্তায় যায় বা তার বৌমা এমন কিছু করুক তো আমার শ্বশুর শাশুড়ির মান সম্মান না চলে যায়। হ্যাঁ, অবশ্যই এটা এই দিকটা খেয়াল রাখতে হবে যে আমাকে স্বাধীনতা দিবে বিধায় যে আমি শ্বশুর শাশুড়ির মাথায় উঠে বসবো, সেটা তো কখনো না। তো যেটাই হোক, আমার শেষ কথা হচ্ছে প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি বা বরের বাবা মা আশা করে যে আমার তো সন্তান নেই বা আমার ছেলের বউ আমার মেয়ের মতো হয়ে থাকবে, তো সেজন্যই আমার মতামত উচিত যে দুই ছেলে বউ বা শ্বশুর শাশুড়ি যেই হোক না কেন, তাদের মধ্যে ভালোবাসা স্থাপন করাটা একদমই জরুরি। কারণ এগুলো না থাকলে তার সংসার টিকে থাকবে না। এর জন্যই সংসার টিকিয়ে রাখার জন্য ভালোবাসা সর্বপ্রথম প্রয়োজন। তো অবশ্যই সব শ্বশুর শাশুড়ি এবং সবার উপরে সম্মান রেখে আমি এখনই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু করবেন প্লিজ।